Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। আজ সকাল সকাল তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যেহেতু বর্ষাকাল, বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি নেমে গেছে, তো চলো তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর বর্ষাকাল বৃষ্টি দিনে রেসিপিটা হয়তো জমেই যাবে। যেহেতু বর্ষাকাল, এখন খালি বিলে তো প্রচুর মাছ পাওয়া যাচ্ছে, তাই এখন আর কদিন পেরিয়ে গেলে তো আর খেতে পাওয়া যাবে না। তাই এখন ছোট মাছ খুব আসছে, দরজাতেও আসছে, বাজারেও বিক্রি হচ্ছে। তো চলো সেই ছোটো মাছের একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে নিই রেসিপিটা কী করব। তো চলো এই দেখো, এখানে আছে কিন্তু দেখো চিংড়ি মাছ আছে ছোটো ছোটো, এটাকে আমরা বলি ঘিনি চিংড়ি, তোমরা এটা কী বলো জানি না। খুব ঘিনি, একদম ছোট ছোট, তো তাই ঘিনি চিংড়ি বলেছি। আর এটা দেখো চুনো মাছ আছে, তার মধ্যে দুটো একটা মোরওয়ালা মাছ আছে, এই দেখো লম্বা লম্বা, মানে পাঁচ মেশালি মাছ আর কি, বুঝেছো? এখন দরজাতে প্রচুর বিক্রি করতে আসছে, মানে যে যেমন পাচ্ছে দাম দিয়ে কিনছে, খুব ভালোই পাওয়া যাচ্ছে। তো এখানে আমার 400 গ্রামের মতো মাছ আছে, 400 গ্রাম মাছ এবং কেটে নুন হলুদ মাখিয়ে, মানে ধুয়ে কেটে পরিষ্কার করে দেখো পেটগুলো গেলে বের করে দিয়েছি, আর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো খানিকটা নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু যেরকম কাটো তার থেকে একটু মোটা মোটা কাটবে, আমি না পেঁয়াজটা একটু মোটা মোটা কেটেছি, হ্যাঁ খুব একটা ঝিরিঝিরি কাটিনি। দেখো একটা দুটো এই দেখো মোটা মোটা আমি কেটেছি। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, বড় মানে মিডিয়াম সাইজের একটা টমেটো, আর কয়েক দানা নিয়েছি চিনি, মানে ঝাল আর নুনটাকে ব্যালেন্সের জন্য। আর একটুখানি 2 চামচ নিয়েছি, দেখো মানে 2 চামচ হবে না, 1.5 চামচের মতো হবে, বড় চামচের খুব এক চামচ হবে। একটু সামান্য একটু নুন দিয়ে ফেটিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি কালো জিরে, এখানে নিয়েছি এই দেখো সর্ষে নিয়েছি বড় চামচের 1 চামচ, 4টে কাঁচা লঙ্কা, তার সাথে একটু নুন। নুনটা নিয়েছি যে সর্ষেটা নুন দিয়ে বাটে পরে তেতো ভাব আসে না। আর এখানে নিয়েছি হলুদ, আর এখানে নিয়েছি আন্দাজ মতো নুন। নুনটা তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, নুনটা কিন্তু মাথায় রেখে তোমরা কিন্তু দেবে, কেননা দেখো সর্ষের মধ্যে একটু নুন নিয়েছি, দইয়ের মধ্যে সামান্য 1 চিমটি নুন দিয়ে ফেটিয়েছি, আর মাছের মধ্যে নুন দিয়ে রেখেছি। আর যেটা দেবো সেটা হচ্ছে পুদিনা পাতা। সবাই তো ধনে পাতা দেয়, আমি এবার আজকে রান্না করব পুদিনা পাতা দিয়ে। আর এ দেখো সর্ষের তেল দিয়ে, এটা সর্ষের তেলে খুব ভালো হয়। তো তেল আমি অলরেডি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি, গ্যাস এখনও জ্বালানি, গ্যাসের ফ্লেম অন করে দিলাম। তো গ্যাসের ফ্লেম একদম দেখো লো ফ্লেমে রাখবো যতক্ষণ না তেলটা আসছে। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করবে, তেলটা আমি খুব ভালো করে গরম করে নেবো যাতে ধোয়া ওঠে। তারপর এখন একটু বাড়িয়েই দিই, এখন একটু বাড়িয়ে দিচ্ছি, যখন ধোয়া উঠে যাবে তখন তেলটা আমি কমিয়ে দেবো। তো চলো তেলটা আসা অবধি অপেক্ষা করি, তারপর মাছগুলো ছাড়বো। ও মাছগুলো তেলের মধ্যে আমি প্রথমে সব মাছ ভেজে তুলে নেব। তো দেখো তেলটা তো এখন আসেনি, তেলটা আসুক, তারপর তোমাদের কাছে মাছটা ছাড়া সেটা দেখাবো।
তো দেখো তেল আমার পুরো একদম ধোয়া উঠে গেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখছো কালারটা দেখো ধোয়ার মতো ইয়ে হয়ে গেছে একদম, মানে কি এর মধ্যে এবার মাছটা কিন্তু ছেড়ে দিই। এই দেখো মাছটা ছেড়ে দিলাম। এরকমভাবে এই বাটির মাছগুলো সব মাছ ভেজে নেবো। হ্যাঁ, তো সব মাছগুলো ভেজে নেবো। তো মাছটা হোক, গ্যাসের ফ্লেমটা এই দেখো লো টু মানে একদম হাই ফ্লেমে ছিল, একটু এবার কমিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। মাছটা কিন্তু দেওয়ার পরে তোমরা কিন্তু একদম নাড়াচাড়া করবে না, মাছটা খানিকক্ষণ হতে দিতে হবে। হ্যাঁ, একটু ছড়িয়ে দিলাম আর কি আমি। তো মাছটা খানিকক্ষণ হোক, তো মাছটা খানিকক্ষণ ভাজার পরে আমি উল্টাবো, মানে 2-4 সেকেন্ড বাদে আমি উল্টা, যদি হয়ে থাকে তাহলে 2-4 সেকেন্ড বাদে আমি মাছটা উল্টাবো, নাহলে 2-4 মিনিট পরে আমি উল্টাবো। তো মাছটা ভালো করে ভেজে নিয়ে এরকমভাবে সব মাছগুলোই আমি ভাজবো, সব মাছগুলো এরকমভাবে ভেজে নেবো। সব মাছগুলো আমার এ দেখো ভেজে আমি তুলে নিলাম, লাল লাল করে মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। আর এক্সট্রা তেল দিচ্ছি না, ওই তেলের মধ্যে দাঁড়াও এগুলো সব তুলে নিই, হয়ে যাচ্ছে। তো দেখো মানে খুব ঘিনি চিংড়ি আছে তো, তো ওই তেলের মধ্যে এরপর আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নের থেকে যখন তোমার সুগন্ধ একটা বেরিয়ে আসবে, দেখো চড়বড় করে ফোড়ন আমার ফুটতে শুরু করে দিচ্ছে, আর খুব সুন্দর কালো জিরের একটা মানে খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এরপর আমি দিলাম মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা ভাজা হোক, দেখো খুব মোটা মোটা করে কেটেছি। এটা মোটা মোটা পেঁয়াজ দিলে না খেতে খুব ভালো লাগে। আর সরু খুব ঝিরিঝিরি ঝিরি করে পেঁয়াজ কেটে যদি দাও তো মিশে যায় তখন ভালো। আর মোটা পেঁয়াজটা একটু শক্ত শক্ত থাকে তো ভাতের সাথে মেখে খেতে তখন খুব ভালো লাগে। তো চলো এক্সট্রা আর তেল দেবো না, কেননা অনেক তেল দিয়ে মাছটা ভেজেছি। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এই সর্ষেটা মিক্সিতে পিষে নিয়ে আসি। চলো পেঁয়াজটা তাকে ভাজা হোক। 2 থেকে 4 সেকেন্ড বাদে তোমাদের কাছে আবার আমি হাজির হয়ে গেলাম। তো যতক্ষণ না মশলাটা পেস্ট করতে দেরি হলো। তো তারপর দেখো পেঁয়াজ আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি আর ভাজবো না, তোমরাও এর থেকে বেশি আর ভাজবে না। কিন্তু এটা মোটা মোটা কেটেছি তো, এই মোটা মোটা দানাটা পেঁয়াজে যখন ভাতের সাথে মেখে খাবে দাঁতে লাগবে, খুব ভালো লাগবে। তোমরা বারবার বলছি এর থেকে বেশি আর ভেজো না। এরপর দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা দিয়ে খানিকক্ষণ ভাজবো। টমেটোটা দিয়ে, কেননা নুনটা দিয়ে দেবো, নুনটা দিলে টমেটোটা স্মুথ হয়ে যাবে, হ্যাঁ একদমই মানে নরম হয়ে যাবে আর কি। তো এরপর দিচ্ছি দেখো হলুদটা, তারপরে দিয়ে দিচ্ছি নুনটা। নুনটা দিয়ে একটু ভালো করে ঢাকা দিয়ে দিয়ে যতক্ষণ না টমেটোটা আমার স্মুথ হচ্ছে, যতক্ষণ না আমার পেঁয়াজগুলো আর একটু নরম হচ্ছে, ততক্ষণ না আমি ঢাকা দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব।
চলো ঢাকাটা আবার ওপেন করছি, তোমরা দেখো। দেখো টমেটো আমার একদম স্মুথ হয়ে গেছে, আর দেখো তেলও আমার খুব সুন্দরভাবে রিলিজ করেছে, একদম মিশে গেছে। এরপর যেটা করব তোমাদেরকে দেখাই, এরপর দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা পুরো এ দেখো আমি একদম ছেঁকে নিয়েছি ছাঁকনিতে। তোমরা যদি বলো যে আমরা খোসা সমিতি খাবো, তো খোসা সমিতি তোমরা দিতে পারো। আমি কিন্তু এ দেখো ছেঁকে নিয়েছি, কত ডাস্টটা বেরিয়েছে দেখো। এটা খেলে আর কি পেটে লাগে, গ্যাস অম্বলের ভয় থাকে, তার জন্য আমি কিন্তু এটা ছেঁকেই ব্যবহার করি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে দিদিভাই এটা ছেঁকেই করে। যবার আমি করেছি সর্ষের রেসিপি, যবার দিয়েছি তবার কিন্তু আমি ছেঁকেই করেছি। তো দেখো কতগুলো এই খোসা, দেখো এই খোসা এই ডাস্টটা যদি পেটে যায় না তো খুব পেটে লাগে, গ্যাস অম্বলের ভয় থাকে। তোমরা যদি বলো যে না ভালো লাগে, ওটা দিলে খেতে ভালো লাগে, কিন্তু যদি দিতে চাও তোমরা দেবে, আমি কিন্তু দিই না। এরপর যে এই দেখো জলটা আমি সর্ষে বাটা জলটা ঢেলে দিচ্ছি। তারপর দেবো টক দইটাও দিয়ে দিচ্ছি, 1 চামচ টক দই। ব্যালেন্সের জন্য চিনিটাও দিয়ে দিলাম। এইটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, একটু ঢাকা দিয়ে দিয়ে আর একটু কষে নেবো। কিন্তু সর্ষে দিয়ে তো বেশি ফোটানো যায় না, তেতো হয়ে যায়। তো একটু সামান্য দু থেকে 2 মিনিট, হ্যাঁ 2 মিনিট, 1 থেকে 2 মিনিট আমি এটা দ্বারা একটু কুক করে নেব। চলো ঢাকাটা আবার ওপেন করছি। দেখো তেল আমার খুব সুন্দরভাবে রিলিজ করেছে। হ্যাঁ, মশলা কাঁচা যে গন্ধটা ছিল সর্ষে বাটার গন্ধটা বেরিয়ে গেছে। এরপর এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দিলাম। মাছের মধ্যে যে তেলটা আছে দেখো তেলটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করব, খুব ভালো করে একটু নাড়াচাড়া করে, বেশি জল দেবো না, এটা যেহেতু মাছের চচ্চড়ি খেতে খুব ভালোই লাগবে। তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। সামান্য একটু জল দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে তোমরা নুনটা আর ঝালটা একটু চেক করে নেবে, যদি নুন লাগে তাহলে দেবে, হ্যাঁ, কিন্তু মাথায় রেখে দেবে, কেননা মাছে নুন মাখানো আছে, তারপরে তোমার সর্ষে বাটাতে একটু নুন দিয়েছি, হ্যাঁ, তোমরা মাথায় রেখে কিন্তু দেবে নুনটা। আমি কিন্তু নুন ঝাল মিষ্টিটা চেক করে নেবো, তোমরাও কিন্তু চেক করে নেবে। আর যদি ঝালটা কেউ যদি বেশি খেতে চাও তাহলে লঙ্কার পরিমাপটা বাড়িয়ে দেবে। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি অলরেডি। এখানে কোনো কালারের লঙ্কা বলো বা ঝাল লঙ্কা বলো কোনো ব্যবহার আমি করিনি, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 4টা আরও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিচ্ছি যেটা পুদিনা পাতা, ধনে পাতা দিয়ে তো সবাই খেয়েছো একবার, এইবারে তোমরা পুদিনা পাতা দিয়ে একবার খেয়ে দেখো আমার মতন করে। এইভাবে তোমরা রান্নাটা করবে যেমনভাবে দেখিয়ে দিলাম। হ্যাঁ, পুদিনা পাতা দিয়ে ভালো করে একটু এবার মাছটাকে ঢাকা দিয়ে দিলাম। তো একটু ভালো করে একটু ফুটিয়ে নেবো, 2 থেকে 3 মিনিট ফোটাবো। তারপর একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে সার্ভ করে তোমাদেরকে দেখাবো। তো আমি ওয়েট করছি, আমার সাথে তোমরা ওয়েট করো। 2 মিনিট বাদে আবার ঢাকনাটা ওপেন করছি। তোমরা দেখো আমার মাছের চচ্চড়ি রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর কালারও চলে এসছে। আর দেখো পুদিনা পাতাগুলো বেশ একটা দারুণ কিন্তু মিষ্টি গন্ধ বেরোচ্ছে। ধনে পাতা দিয়ে তো তোমরা সবাই করো, হ্যাঁ, এরপর আমার মতো একবার পুদিনা পাতা দিয়ে করে তোমরা খেয়ে দেখো। তোমরা করে আগে খেয়ে দেখবে, তারপর তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এরপর যেটা করছি সেটা দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে গ্যাসের ফ্লেম আমি একদমই এবার অফ করে দিলাম। হ্যাঁ, এরপর 5 মিনিট স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিচ্ছি। তারপর তোমাদের কাছে সেটা এরপর 5 মিনিট পর তোমাদের এবার দেখাবো। তো আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে। দাঁড়াও, এটা বাইরে মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, লাইটও মানে <laughs> জ্বালিয়েছি, মানে কেমন একটা ঝাপসা ভাব দেখাচ্ছে। তো 5 মিনিট পর এটা রেখে দিলাম স্ট্যান্ড পয়েন্ট, মানে দেখো রেখে দিয়েছি। 5 মিনিট পর স্ট্যান্ডিং পয়েন্টে রাখার পর তোমাদের কাছে এটা সার্ভ করবো। কিন্তু ধনে পাতা যে ফ্লেভার তো সবাই খাও, আমার মতো একবার পুদিনা পাতা দিয়ে রান্না করে তোমরা অবশ্যই খেয়ে দেখো। খেয়ে আগে বানাবে, খাবে, তারপর তোমরা সব আমাকে কমেন্ট করে জানাবে। তো 5 মিনিট এখন থাক, 5 মিনিট পর একটা বড় বলের মধ্যে তোমাদেরকে একটু বড় জায়গার মধ্যে সার্ভ করে তোমাদেরকে জিনিসটা আমি দেখাবো কেমন হয়েছে। দেখো 5 মিনিট পর তোমাদের কাছে আবার হাজির হলাম। তো দেখো একটা থালার মধ্যে এটা আমি ঢেলে নিলাম। তো দেখো কি সুন্দর আমার, দেখো তেলগুলো দেখছো, সামান্য একটু বেশি তেল তো দিইনি, সামান্য সামান্য তেল দিয়েছি। তো বেশি তেল মশলা খাওয়া তো ভালোই নয়। তো দেখো মাছের চচ্চড়ি আমার কেমন হলো। তোমরা কিন্তু দইটা অবশ্যই দেবে, দই আর পুদিনা পাতা দিয়ে একবার করে খেয়ে দেখো আমার মতন করে। দইয়ের যে ফ্লেভার একটা আলাদা, আর ধনে পাতার ফ্লেভার একটা আলাদা, পুদিনা পাতার ফ্লেভার একটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তোমরা কিন্তু ধনে পাতা দিয়ে সবাই খেয়েছো, বারবার বলছি পুদিনা পাতা দিয়ে করে একবার করে খেয়ে দেখবে, সম্পূর্ণ মানে কি বলবো টেস্টটা পুরো পাল্টে দেবে একদম। তো চলো তাহলে আমার মাছের চচ্চড়ি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও। তো বন্ধুরা তোমাদেরকে বারবার বলছি, এইভাবে তোমরা কিন্তু একবার করে কিন্তু খেয়ে দেখো আমার মতন করে। কিন্তু ধনে পাতা দিয়ে তো আমরা সবাই খাচ্ছি, ধনে পাতা তো শীতকাল মানে ধনে পাতা এখনও পাওয়া যায়, আমার কাছে যেহেতু নেই তো আমি তাই আজকে ওটা মনে মনে ঠিক করলাম যে ধনে পাতা নেই তো কী হয়েছে, আজ পুদিনা পাতা করে মানে দিয়ে আমি করে খাবো এটা। তো একদিন করেছিলাম, মানে এত সুন্দর লেগেছে তোমাদেরকে কি বলবো, আমার বলার কোনো আর ভাষা নেই।
তোমরা কিন্তু না, আমি বললে তো আর হবে না, তোমরা একবার বানিয়ে কিন্তু মানে করে খেয়ে দেখবে। আমি যাই হোক মানে খেয়ে দেখবে, কেননা তোমাদেরকে তো দেখেছি, যারা আমাদের ছোটো নার্সারিটা দেখেছো, আমাদের তো আমার ছোটো যা তো দেখেছে, একটা ছোটো পুরো ছোটোখাটো নার্সারি বানিয়ে দিয়েছে। তো সেখানে আমার এখানে পুদিনা পাতাই ছিল, তো সেখান থেকে আমি টাটকা পুদিনা পাতা একদম তুলে নিয়ে এসেছি, তারপর এই মাছ ঝাল দেওয়াটা বানিয়েছি। তো দেখো তোমরা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমরা জানি, আর এইভাবে কিন্তু একবার করে খেয়ে দেখো। তো বন্ধুরা, আমার এই মাছের রেসিপি মানে পাঁচ মেশালি মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও। আর ভালো লাগলে একটা বেশি বেশি করে like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা, আবার অন্য কোনো একদিন তোমাদের কাছে অন্য কিছু রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি।